বাংলাদেশ সরকার একটা রিকোয়েস্ট করেছে, কোনটা? যে আপনারা শেখ হাসিনার ফোন ব্যবহারটা একটু বন্ধ করেন। কেন? কারণ তিনি অনলাইনে যা যা করছেন বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছেন, এতে বাংলাদেশের পরিস্থিতি, নিরাপত্তা সিস্টেম সবকিছু মিলে একটা অস্থিতিশীল অবস্থান তৈরি হচ্ছে। ভারতের
দর্শক, আজকে তারেক রহমান খুবই অসাধারণ বক্তব্য রেখেছেন এবং আশাবাদী হওয়ার মতন তিনি কয়েকটি পয়েন্ট উল্লেখ করেছেন, অনেক কথা বলেছেন। আমি
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে রয়েছে চাঞ্চল্যকর তথ্য, ডক্টর ইউনূসের ক্ষমতা চলে যেতে পারে, শেখ হাসিনা নাকি আবারও বাংলাদেশে আসবেন, শেখ হাসিনার সঙ্গে কাজ করবেন তারেক রহমান। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত কিছু মিলিয়ে চাঞ্চল্যকর তথ্য, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দর্শক শ্রোতা, বেশি কথা না বলে চলুন আমরা মূল ভিডিওটি দেখে নেই।
ভারতে বসে বসে শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা, ফোন কল রেকর্ড বা বিভিন্ন কর্মসূচির যেই ঘোষণা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইউটিউবে, বাংলাদেশ আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে নানান কর্মসূচি, সরকারের বিভিন্ন জিনিস সম্পর্কে তথ্য তুলে ধরা, কিছু কিছু ক্ষেত্রে গুজবও থাকে, সত্য থাকে, এই যে অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছে এতে বিব্রত বোধ করছে সরকার। আর যার কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বক্তব্য এসেছে যে ভারত সরকারকে শেখ হাসিনার এই রকম অ্যাক্টিভিটিসের জন্য বাংলাদেশ সরকার একটা রিকোয়েস্ট করেছে, কোনটা? যে আপনারা শেখ হাসিনার ফোন ব্যবহারটা একটু বন্ধ করেন। কেন? কারণ তিনি অনলাইনে যা যা করছেন বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছেন, এতে বাংলাদেশের পরিস্থিতি, নিরাপত্তা সিস্টেম সবকিছু মিলে একটা অস্থিতিশীল অবস্থান তৈরি হচ্ছে। ভারতের উচিত শেখ হাসিনার এই বিষয়টাকে কন্ট্রোল করা। তো ধরেন ভারত কন্ট্রোল করতেছে, কথার কথা, শেখ হাসিনা কি চুপ হয়ে যাবেন? আওয়ামী লীগ যা করছে এ নিয়ে এক পার্সেন্ট অনুশোচনা কিন্তু আওয়ামী লীগের মধ্যে নাই, কারণ তাদের বক্তব্য খুবই ক্লিয়ার যে পরিকল্পিত একটা ষড়যন্ত্রের মাধ্যমে দেশি বিদেশি তাদেরকে উৎখাত করা হয়েছে। বেসিক্যালি তারা জনগণের সেবক এবং জনগণ তাদেরকে চায়। তবে এই কথাটার মধ্যে অনেকটা ফারাক আছে, এটা ছিল না। নির্বাচন সিস্টেমকে ম্যানোপুলেট করা অথবা সর্বশেষ পর্যায়ে এসে গ্রেপ্তার, রাতের আধারে পুলিশের অভিযান, বিজিবির অভিযান, র্যাবের অভিযান, এগুলো তো দিনের আলোর মতন সত্য। তো যাই হোক, তো শেখ হাসিনা ভাবছেন বা আওয়ামী লীগ ভাবছেন বাংলাদেশে তারা আসবেন, কারণ এই দেশের মানুষ তাদেরকে চায়। তো কিভাবে আসবেন? বেসিক্যালি বাংলাদেশ আওয়ামী লীগ একটা মহেন্দ্র ক্ষণের অপেক্ষায় আছে, একটা মহেন্দ্র ক্ষণ, কাঙ্ক্ষিত সময়ের। কি সেই সময়? এটা নিয়ে দেশে এবং বিদেশে গবেষণা হচ্ছে। যারা রাজনীতির বিশ্লেষক আছেন, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক আছেন, এগুলো নিয়ে যারা গবেষণা করেন তারা বলছেন যে শেখ হাসিনা বেসিক্যালি একটা মহেন্দ্র ক্ষণের অবস্থা মানে অপেক্ষা করছে। মহেন্দ্র ক্ষণের আগে যেটা যেটা করা দরকার সেটাও পরিকল্পিতভাবে তিনি করছেন। তো পরিকল্পিতভাবে কি করছেন? আলোচনায় থাকার জন্য মাঝে মাঝে ফোন কল রেকর্ড পাঠাচ্ছেন।
একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন চেয়ারম্যান, একজন ছাত্রলীগের নেতা, বাস্তব অবস্থায় শেখ হাসিনার সাথে একজন মন্ত্রীও ফোনে কথা বলার সুযোগ পায় না বা এমপিরা পায় নাই, সেখানে আজকে তিনি নিজে ফোন দিচ্ছেন, যে ফোন আলাপগুলো ভাইরাল হচ্ছে। তো বোঝাই যাচ্ছে এগুলা পরিকল্পিত, যে দেশের মধ্যে একটা যে সরকার আছে বা যারা আছে তাদের মধ্যে ভয় তৈরি করা, এটা তিনি সফল হচ্ছেন। সবাই মানে এমনিতে সারাদিন দেখবেন যে প্রত্যেকটা টিম এ বি এর বকে, বি সি এর গালাগালি করে, অথবা তাদের মধ্যে মনক্ষুণ্ণতা হচ্ছে, নানান অ্যাক্টিভিটিস হচ্ছে। কিন্তু যখনই শুনে যে শেখ হাসিনা আসবে, আওয়ামী লীগ প্রোগ্রাম করবে, তখনই সবাই কিন্তু চুম্বকের মতন চুম্বক গতিতে একত্রিত হয়ে যায়। কেন? এটা তারা বোঝে যে শেখ হাসিনা যদি বাংলাদেশে এই মুহূর্তে আসে, আওয়ামী লীগ এখনো শক্তি ওই লেভেলে হারায় নাই, দলীয় নেতাকর্মীরা আত্মগোপনে ঘাপটি মেরে আছে, নেতা নাই, নেতৃত্ব শূন্য দল, এই কারণে কিন্তু শেখ হাসিনা পা দিলে গর্তের মধ্য থেকে পিপিলিকার মতন সব কিন্তু বের হয়ে আসবে। আর ওই পরিস্থিতিতে পুলিশ কাজ করবে না, এটা বাস্তব চোখের সামনে। সেফটি ইস্যুতে তারা মাঠে নামবে না। পেশি শক্তির দিক থেকে এই মুহূর্তে মানে বাংলাদেশে কয়েক লক্ষ লোক মারা যাবে, এটা হচ্ছে বাস্তবতা, যদি কখনো এরকম হয়। আর সবার আগে কারা বাটে পড়বে? সমন্বয়ক জামাত ইসলাম, বিএনপি একটু কম বাটে পড়বে, এটা ক্যালকুলেশন বোঝা যাচ্ছে। তো এরকম পরিস্থিতিতে তারা কিন্তু সবাই একত্রিত হচ্ছে। তো এইরকম একটা ঝুঁকি শেখ হাসিনা এই মুহূর্তে নেবে না। বিশ্লেষকদের বক্তব্য যে এই মুহূর্তে এরকম ঝুঁকি নেবে না। তো কখন ঝুঁকি নেবে? ওই মহেন্দ্রক্ষণ। কখন সে মহেন্দ্রক্ষণ? বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার, অন্তর্বর্তী সরকারটা যখন দুর্বল হয়ে যাবে, অন্তর্বর্তী সরকার যখন ব্যর্থ হয়ে যাবে, এই সময়টার জন্য আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে। এখন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার মধ্যে অনেকগুলো সিমটম আছে। অনেকে ভাবতে পারেন যে তখন কিভাবে আওয়ামী লীগ ফাংশন করবে, আবার আসেন কিভাবে ফাংশন করবে। বিএনপি এবং কি বলা হচ্ছে জামাত ইসলাম, দীর্ঘদিন যাবৎ জামাতের রাজনীতিটা বিএনপির কাঁধের উপর ভর করে চলছে, কিন্তু আজকে প্রধান দুইটা প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ শূন্য মাঠে জামাত বিএনপি একে অন্যের, দুই দলেরই টার্গেট ক্ষমতায় যাওয়া, তাই না? রাজনীতিতে তারা তাদের মতন করে করছেন, কিন্তু এখন বাঘ নাই, মানে কি বলে যে খালি মাঠে দুইটা টিমই, দুটোটাই বাঘ, জামাত ইসলামও বাঘ, আমরা ধরলাম বিএনপিও বাঘ। তো তাদের মধ্যে বিভক্তি অলরেডি চলে আসছে, অনেক নীতিগত ইস্যুতে বিভাজন আমরা দেখতে পারতেছি। বাকি আছে সমন্বয়ক। তো সমন্বয়করা কোনো পলিটিক্যাল ফোর্স না, তারা স্টুডেন্ট, বিভিন্ন মতের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, তাদের সাথে কানেক্টেড। তো তাদের মধ্যে বিভাজন হয়েছে, নানান দিকে তারা ভেঙে গেছে। আহত ছাত্ররা মানে নানান ধরনের অ্যাক্টিভিটিস, উপদেষ্টা নিতে হবে। আপনারা জানেন যে কাফনের কাপড় পরে নাকি নামার পরিকল্পনা করতেছে, আহত স্টুডেন্টের মধ্যে থেকে একজনকে উপদেষ্টা বানাইতে হবে। আরো বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ থেকে আওয়াজ উঠছে, আমাদের এখান থেকে না এলে উত্তরবঙ্গ ব্লকেড হয়ে যাবে। এই যে অ্যাক্টিভিটিসগুলো তাদের শক্তির বিভাজনের দৃশ্যপট। আমজনতা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের ধৈর্যকে নষ্ট করছে। কেউ কেউ বলছেন আগেই তো ভালো ছিলাম, ধান্দাও ছিল, খরচও করছি, এখন ধান্দা নাই, খরচ তো বাই করতে হয়। সরকার ট্যাক্স কমাই দিচ্ছেন, জিনিসপত্রের দাম কমতেছে না, সিন্ডিকেট ভাঙতে পারতেছে না। আবার অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের তাবেদারি করেছেন, তারা এখন এখানে কানেক্টেড হয়ে গেছেন, তাদেরকে নিয়ে চলছে। ওদিকে চরমোনাই হুজুর বাংলাদেশ ফজল করিম, তারাও আজ দিচ্ছে উপদেষ্টা ফারুকের যদি না সরায় রাজপথে নামবে। ইউনূস সরকারকে প্রত্যেকটা রাজনৈতিক দল নানানভাবে হুমকি ধামকি দিচ্ছেন।
ইউনূস সরকারও নিজে বলে ফেলছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই মনে হয় ভালো। এটা হচ্ছে ফ্রাস্ট্রেশনের একটা বহিঃপ্রকাশ। প্রথম দিকে কিন্তু এমন ছিলেন না, তিনি বলতেন যে জনগণের নির্বাচনের জন্য দিন তারিখ ঠিক করবে, সংস্কারটা বিশাল প্রক্রিয়া। তো সংস্কার ও দৃশ্যমান কোনটা হচ্ছে? কিছুই হচ্ছে না। প্রশাসনে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে না। আসিফ নজরুল ইসলাম বলছেন আরো অনেক সময় লাগবে। রাজনৈতিক দলগুলো সময় দিতে চাচ্ছে না। জনগণ, আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিভিন্ন জায়গায় লুটপাট চলছে, বিএনপির একাংশের নেতাকর্মীরা এগুলা করছে, নিজেরা নিজেরাও লাগালাগি করতেছে, আবার আওয়ামী লীগও বিভিন্ন জায়গায় পরিস্থিতিকে আপনার কন্ট্রোল নিয়ে নিচ্ছে। এই সকল কিছু মিলিয়ে এই যে একটা অস্থির সিচুয়েশন, যে কোনো সমস্যা এই সরকারটা ফ্লপ করবে, জনসমর্থন হারাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট হারাচ্ছে। আর হারাবে এটা তো স্বাভাবিকই। দেখেন শেখ হাসিনা ইস্যুতে তারা সবাই একজোট, শেখ হাসিনা একা বনাম সবগুলো রাজনৈতিক দল। এখন যখন ক্ষমতার ইস্যু আসে পাঁচজন পাঁচ পথে, যখন পাঁচজন পাঁচ পথে আওয়ামী লীগের সাথে A B C D E যে কোনোটা কিন্তু আস্তে আস্তে ঘেসবে, কারণ আওয়ামী লীগের তো ভোটার আছে, আছে না আছে। এই নির্বাচনের প্রয়োজনে বিএনপি জিতাই দিবে, অথবা জামাতের সাথে যে ঠিক আছে আমরা সাপোর্টটা তোমাদেরকে দিলাম, একটা কনফিউশনে আছে এই পাঁচটা দল। এরকম সিচুয়েশনে আইসা ফাইনালি হঠাৎ করে যেদিন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে, তখন আবার আওয়ামী লীগ ওই যে রাখাল এবং বাঘের গল্পটা একদিন বলছিলাম, সেরকম কিছু ঘটবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা নানানভাবে নানানজন মত দিচ্ছেন। হুট করে তখন শেখ হাসিনা দেশে আসতেও পারে, আইসা তিনি জেলেও যাবেন, কিন্তু শেখ হাসিনা দেশে আসা, জেলে যাওয়া এই সরকারের জন্য এই পরিস্থিতিতে এটাকে কন্ট্রোল করা খুবই হার্ড সিচুয়েশন। যারা বলছেন রাজপথে জীবন দেব, যে জীবন কে কতবার দিবেন, যখন আওয়ামী লীগ ফেস করবে, এখন তারা কিন্তু ক্ষমতায় নাই, সরকার নাই, সরকার থাকলে জবাব দিতে আছে, বিরোধী দল তো তার জবাব দিতে নাই, তখন এই দেশে অনেক মানুষ মারা যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। আর এটা ক্ষমতার জন্য আওয়ামী লীগ করবে, এটা হচ্ছে বাস্তবতা। এখন এর ভিন্ন রকমও ঘটতে পারে, পজিটিভ দিক কেমন হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ফাংশন করেছেন, খুব দ্রুত তিনি পরিস্থিতি কন্ট্রোলে নিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীর উন্নতি হচ্ছে, দ্রব্যমূল্যের দাম কমে যাচ্ছে, সমন্বয়করা একত্রিত হয়ে গেছেন, বিভাজন নাই, এগুলা যদি হয় তাহলে আওয়ামী লীগের ওই অপেক্ষাটা শেষ হবে না, এর আগে নির্বাচন হয়ে যাবে। আর যদি এটা না হয় তাহলে অনেক কিছুই ঘটতে পারে সামহাউ।
দর্শক, আজকে তারেক রহমান খুবই অসাধারণ বক্তব্য রেখেছেন এবং আশাবাদী হওয়ার মতন তিনি কয়েকটি পয়েন্ট উল্লেখ করেছেন। অনেক কথা বলেছেন, আমি অত কথার মধ্যে না যেয়ে প্রথম আলো যে রিপোর্টটি করেছে তার প্রথম দুটি তিনটি প্যারার মধ্যে আমি থাকি, সেখানেই মোটামুটি প্রকাশ পেয়েছে যে সত্যিকার অর্থে এই যে সংস্কার বলে আমরা যে চিৎকার করছি, এটা আমি জানি না এখন কি বিএনপি সংস্কার প্রস্তাব দিল বলে এখন সেটা মানতে, মেনে নিতে বা বলতে অসুবিধা হচ্ছে কিনা অন্তর্বর্তী সরকারের, বুঝতে পারছি না। কিন্তু খুবই মৌলিক কয়েকটা বিষয় আছে। গণমাধ্যম কর্মী হিসেবে আমার জন্য সাংঘাতিক রকম একটা আশার জায়গা যে এই যে সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত নানা ঘটনার প্রতিক্রিয়া ব্যক্ত করছি। এর আগেও আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ পেয়েছি স্বাধীনভাবে যাতে আমি বলতে পারি।
এই ব্যাপারে কোনো সমস্যা নেই। ইভেন বিএনপি, তারেক রহমান তাদের বিরুদ্ধেও আমি কথা বলতে পারি, এটাও আমাকে নিশ্চিত করা হয়েছে। এখন আনুষ্ঠানিকভাবে এটা দেখলাম যে যদি সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে কোনো ব্যক্তি যদি স্বাধীনভাবে সে তার মতামত ব্যক্ত করেন তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু এটা অবশ্যই একটা বিবেচ্য বিষয় হবে যে আমি কি মানে মিথ্যা তথ্য দেবো কিনা, মিথ্যা পরিসংখ্যান দেবো কিনা, এইটা বিবেকের কাছে দায়বদ্ধ এবং আইনের কাছে দায়বদ্ধ থাকতে হবে। নতুবা আমি বলতে পারি যে না, তারেক রহমানের এই বক্তব্য ঠিক না, এই বক্তব্যে মানে এটা বলা উচিত হয়নি, ওটা বলা উচিত, এটা বলতে পারি। কিন্তু আমি হঠাৎ করে এমন কিছু তথ্য, এমন কিছু পরিসংখ্যান দিলাম, সেটা শেখ হাসিনার বিরুদ্ধে হোক, তারেক রহমানের বিরুদ্ধে হোক, বা যে কোনো সরকার ডিপার্টমেন্ট যার বিরুদ্ধে হোক না কেন, এটার ব্যাপারে কিন্তু আবার অর্থাৎ সাংবাদিকের স্বাধীনতা কিন্তু জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, সাংবাদিকেরও একটা স্বাধীনতা আছে। কিন্তু আনুষ্ঠানিকভাবে এই যে ঘোষণা আজকে তিনি দিয়েছেন, এবং এর থেকেও সবচেয়ে বড় কথা হলো যে প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হবেন না, এটা নিশ্চিত করতে চাই। বাংলাদেশের গত পনেরো বছরে কি ছিল? চরম স্বেচ্ছাচারিতা, মানে প্রধানমন্ত্রী হচ্ছে রাজা রাজরাতের মতন, যা খুশি তাই করতে পারে, তার কোনো জবাবদিহিতা নাই। এমনই একটা আমরা তো শেখ হাসিনার ক্ষেত্রে দেখেছি। শেখ হাসিনা কোনোদিন জবাব দিয়েছেন, জবাবদিহি করেছেন যে এই যে বিশাল বিশাল ফ্লাইট নিয়ে যাচ্ছে, ভরে ভরে কত টাকা খরচ হচ্ছে, কি হচ্ছে, কোথায় কত ব্যয় হচ্ছে, কি কারণে ব্যয় হচ্ছে, এর কোনো জবাবদিহিতা আছে? কিচ্ছু নেই। তো এবং পরে সে স্বেচ্ছাচারিতার কারণেই কিন্তু তার পতনটা ঘটলো। শেষের দিকে ছাত্রদের দাবি দেওয়া আন্দোলন, শিক্ষকদের আন্দোলন নিয়ে সবকিছু মানুষ বিষয় উঠলো যে না, এনাফ, মানে অনেক বার বাড়ছে, সুতরাং এটা নামাইতে হবে। আজকে তারেক রহমান কিন্তু ওই পয়েন্টেই বলছেন যে প্রধানমন্ত্রী স্বেচ্ছাচারী হবেন না। আগামীর বাংলাদেশে আর কোনো ব্যক্তি, এমনকি প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করতে পারবে না, এমন ব্যবস্থা নিশ্চিত করতে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের প্রতিটি স্তরে নিশ্চিত করা হবে যে কেউ জবাবদিহির ঊর্ধ্বে নয়, কেউ আইনের ঊর্ধ্বে নয়। বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা দলমত নির্বিশেষে প্রতিটি নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই। এই মত প্রকাশের স্বাধীনতার ব্যাপারে পিটার ডিহাস কতবার বলেছে এবং এখনো কিন্তু বলছে তারা। এখনো এই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যেও কিন্তু দেখলাম বেদান্ত প্যাটেল সেই মত প্রকাশের স্বাধীনতার কথা বলছে, বলছে যে নির্বিচারে এই এই যে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হলো এটা ঠিক না। এই প্রশ্নের জবাবে তিনি বলছেন যে মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে তারা। রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির রূপরেখা একত্রিশ দফা নিয়ে আয়োজিত এক সেমিনারে তারেক রহমান এই প্রতিশ্রুতির কথা বলেন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানের লেকশোর হোটেলে এই সেমিনারের আয়োজন করা হয়। লন্ডন থেকে সেমিনারে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। সেমিনারে ঢাকায় নিযুক্ত আটত্রিশটি দেশ সংস্থার দূত, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের জ্যেষ্ঠ নেতা, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ বিশিষ্ট নাগরিকরা সেমিনারে উপস্থিত ছিলেন। দর্শক, আমিও দাওয়াত পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমি দেশের বাইরে থাকায় আসতে পারিনি।
সেমিনারে একজন আলোচক স্মরণ করিয়ে দেন, সংস্কারের প্রতিশ্রুতিগুলি বাস্তবায়ন করতে না পারলে জনগণের কাছে বরখেলাপ হিসেবে চিহ্নিত হতে হবে। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি দলমত নির্বিশেষে প্রত্যেক নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে দেবে। তিনি বলেন, আমাদের লক্ষ্য এমন একটি রাষ্ট্র কাঠামো গড়ে তোলা যেখানে ইউটিউব, তারপরে ফেসবুক এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের ভাবনা প্রকাশের কারণে কিংবা প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিষয়ে মন্তব্যের দায়ে কাউকে হেনস্থা করা হবে না। সত্য গোপন করতে মেইন স্ট্রিম এবং সোশ্যাল মিডিয়া যেমন বাধ্য থাকবে না, তেমনি মিথ্যা তথ্য দিয়ে সেটির প্রচারেও সরকার কাউকে চাপ দেবে না। তবে এক্ষেত্রে দেশ গঠনে গণমাধ্যমের কাছে বিএনপি নিরপেক্ষ এবং দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, এটাই হচ্ছে আমার কাছে গুরুত্বপূর্ণ। গণমাধ্যম কর্মী হিসেবে আমি অন্তত একটু আশ্বস্ত হতে চাই যে আমি যেন প্রতিনিয়ত স্বাধীনভাবে মতামত ব্যক্ত করতে পারি। এতে সরকার যদি ফলো করে তাহলে তার লাভ, কোনো ক্ষতি না। মানে দল, রাজনৈতিক দল যেমন দেশে অনিষ্ট চায় না, গণমাধ্যম কর্মী হিসেবে আমিও চাই না। সুতরাং এই বিষয়গুলো যদি বোঝাপড়াটা হয়, আমার ধারণা যে আর কোনো সমস্যা হবে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের ক্ষমতা নাকি যখন তখন চলে যেতে পারে, বাংলাদেশের সেনা শাসন মোতায়েন হবে। এদিকে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বেন আমেরিকার সাহায্যে। দর্শক শ্রোতা, অনেকেই মন্তব্য করতেছে যে এবার শেখ হাসিনা এবং তারেক রহমান অর্থাৎ আওয়ামী লীগ বিএনপি এক হয়ে কাজ করবে। কারণ আজকের এই ভিডিওতে আপনার বিস্তারিত ইনফরমেশন, বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। তো এই সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি না, আপনারা যদি কিছু বলতে চান আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন।